আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কম্বো প্যাকেজে শুধু লাভ আর লাভ। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, আপনারা সবাই শুধু লাভ খোঁজেন। তো আজকে আমরা কম্বো প্যাকেজ সাজিয়েছি, আপনারা কম্বো প্যাকেজের প্রোডাক্ট ক্রয় করলেই পাচ্ছেন শুধু লাভ আর লাভ। তো আজকে লাভটা জেনে নিই। দেখতে পাচ্ছেন আমার সামনে আমরা একটি কম্বো প্যাকেজ সাজিয়েছি। এই কম্বো প্যাকেজে আপনারা পাচ্ছেন সেভেক্সের এলিটের একটা 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, পাচ্ছেন 1500 ওয়াটের একটি সেভেক্সের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার, পেয়ে যাচ্ছেন একটি ভোল্টেজ প্রোটেক্টর, একটি চেঞ্জ ওভার এবং পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন 1 মিটার 25 RM battery কেবল। প্রিয় দর্শক, এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি এবং ইনভার্টার এবং হচ্ছে এই যে কম্বো প্যাকেজে যে টুলসগুলো আমরা দিয়েছি, এই প্যাকেজের বর্তমান মূল্য আছে 70,200 টাকা। তো বর্তমানে যারা এই কম্বো প্যাকেজটি ক্রয় করবেন আপনারা পেয়ে যাচ্ছেন 5,200 টাকা ছাড়, অর্থাৎ মাত্র 65,000 টাকা দিয়ে আপনারা এই কম্বো প্যাকেজটি ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের ওয়েবসাইট ipsbazarbd.com একটি কম্বো প্যাকেজ ক্যাটাগরি অ্যাড করা হয়েছে, সেখানে আপনারা ভিজিট করলেই এই কম্বো প্যাকেজটি আপনারা ক্রয় করতে পারবেন এবং পেয়ে যাচ্ছেন 5,200 টাকা ডিসকাউন্ট। প্রিয় দর্শক, আসুন জেনে নিই আমরা কম্বো প্যাকেজে কী কী প্রোডাক্ট দিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন সেভেক্সের এলিটের 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিটি রয়েছে 3 বছরের সেল ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, আপনারা এই ব্যাটারিটি পেয়ে যাচ্ছেন 1280 ওয়াট আওয়ারের একটি ব্যাটারি ব্যাকআপ, অর্থাৎ 1280 ওয়াট ব্যবহার করলে আপনারা 1 ঘন্টা ব্যাকআপ পাবেন এবং যারা 600 ওয়াট ব্যাটারি ব্যাকআপ হিসেবে ইউজ করবেন তারা পাবেন 2 ঘন্টা ব্যাকআপ। এই ব্যাটারিটা রয়েছে 5000 লাইফ সাইকেল এবং রয়েছে প্রিজমেটিক সেল, ইভি ব্র্যান্ডের সেল, রয়েছে জেকে স্মার্ট বিএমএস, রয়েছে ডিসপ্লে। প্রিয় দর্শক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাটারিটি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের অন্তর্ভুক্ত আওতায়। এছাড়াও দেখতে পাচ্ছেন সেভেক্সের হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার। এই ইনভার্টারে আপনারা 1500 ওয়াট লোড দিতে পারবেন, তবে আমাদের রিকমেন্ড থাকবে আপনারা 1200 ওয়াট লোড ব্যবহার করবেন। প্রিয় দর্শক, রয়েছে pure sine wave MPPT controller. এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও এই প্যাকেজটিতে আরও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একটি ভোল্টেজ প্রোটেক্টর যা আপনার ভোল্টেজকে নিয়ন্ত্রণ করবে, রয়েছে একটি চেঞ্জ ওভার এবং এই ব্যাটারির সাথে কানেকশনের জন্য রয়েছে 25 RM এর 1 মিটার কেবল। অর্থাৎ এই প্যাকেজটির বর্তমান ইন্ডিভিজুয়ালি প্রাইস আসে হচ্ছে 70,200 টাকা। তো আমরা IPS Bazar কোম্পানি যারা কম্বো প্যাকেজে অর্ডার করবেন তাদের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা, অর্থাৎ এই প্যাকেজটিতে পেয়ে যাচ্ছেন 5,200 টাকা ডিসকাউন্ট। এই অফারটি চলবে সীমিত সময়ের জন্য। প্রিয় দর্শক, এছাড়া আপনারা যারা চাচ্ছেন যে পানি ব্যাটারি ইউজ করবেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে এখানে পানি ব্যাটারি। এই পানি ব্যাটারি অর্ডার করলে আপনাদের কিছুটা প্রাইস কমবে, অর্থাৎ এই প্যাকেজটিও আমাদের ওয়েবসাইটে কম্বো প্যাকেজে অ্যাড করা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসবেন। তো প্রিয় দর্শক, যারা চাচ্ছেন পানি ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে কম্বো প্যাকেজ অর্ডার করতে, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি প্রোডাক্ট ক্রয় করলে আপনাদের অনেক টাকা খরচ আসে, তো আপনারা যারা কম্বো প্যাকেজের মাধ্যমে অফার চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অবশ্যই এই প্যাকেজগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সকলে। এছাড়া আমাদের কাছে আপনারা অনেকেই প্রশ্ন করেন বা আপনাদের কাছে জানতে চান বা ইএমআইতে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে চান, তো আমাদের ইএমআইটি অবশ্যই ইতিমধ্যে চালু হবে, আমরা সেই প্রক্রিয়ায় কাজ চলমান রয়েছে। যারা ইএমআইতে প্রোডাক্ট ক্রয় করবেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিছুদিনের ভিতরে আপনারা ইএমআই সুবিধাটা পেয়ে যাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা বা কম্বো প্যাকেজটি ক্রয় করবেন অবশ্যই IPS বাজারে ভিজিট করে আপনারা এই প্রোডাক্টটি বা এই কম্বো প্যাকেজটি লুফে নিতে পারেন, কারণ অফারটি সীমিত সময়ের জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।